আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে জানাবো আমি প্রথম হাঁস খামার শুরুতে কত টাকা লস খেলাম এবং কোন কোন কারণে আমি লসের শিকার হলাম। আমার মূলত হাঁস খামারে আসা আজ 1 বছর প্লাস। তো হাঁস খামারে কোন কোন বিষয়ে আমি লসের সম্মুখীন হয়েছি এবং কত টাকা লসের সম্মুখীন হয়েছি বিস্তারিত আজকের এই ভিডিওতে। মনিকা, ওই ইয়ে করো তো, ওই পর্দা তুলে দাও। বাবা ওদিক তুমি যায় না, তাসপিয়া ওদিক তুমি যায় না, পর্দা তুলে দাও। এই যে দেখুন, এই জায়গাত কতগুলো ডিম পেড়ে রাখছে, এই জায়গাত ডিম পেড়ে রাখছে, ওই জায়গাত, ওই জায়গাত, ওই জায়গাত ডিম পেড়ে রাখছে, ওই জায়গাতে ডিম পেড়ে রাখছে। এ হাঁস ছটর বটর করিস না। এই জায়গাত ডিম পেড়ে রাখছে, এই জায়গাত পারছে। এই তোমরা কি ডিম পাড়ে, ওই মুগরি ছাওরে আত্মীয় মুগরি ছাওয়া ছিল মনিকা, ওই যে ডিম পাড়ে রাখছে, দেখেন কতগুলো, এই যে দেখেন কতগুলো ডিম পাড়ে রাখছে। আজকে জানি না কতগুলো ডিম পাড়ে রাখছে, হয়তো বা গোনার পরে বোঝা যাবে। তো আমি সর্বপ্রথম হাঁস, ওই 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 পর্দাটাও তুলে দাও। বাবা তুমি এর থাকো, বাবা তাসপিয়া এদিকে আসো। হাঁস খামারে আসা মূলত আমার আজ 1 বছর যাবত, 1 বছর প্লাস। গেল বছরের অক্টোবর মাসে, মানে গেল বছরের সেপ্টেম্বর মাসে আমি চাকরি ছেড়ে দিছিলাম, এনজিওর চাকরি। সেপ্টেম্বর মাসের 22 তারিখে চাকরি ছেড়ে দেওয়ার পরে অক্টোবর মাসের 10 তারিখে আমি হাঁসের বাচ্চা উঠেছিলাম। আমার সর্বপ্রথম ভুল, সময় না জেনে না বুঝে হাঁস মানে তোলাটাই আমার সর্বপ্রথম ভুল। মানে এমন সময় হাঁস খামারে আমি উঠাইছি, ওই টাইমে হাঁস কোথাও ছেড়ে দিয়ে মানে পালার মতন কোনো জায়গা নাই, আমাকে সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় পালতে হয়েছে। ওই টাইমে যদি মাঠ বিল এগুলো যদি মানে ফ্রি থাকতো, ওই টাইমে তো আপনার মাঠে ফসল আবাদ, ধানের আবাদ, তো ওইরকম টাইমে তো আর মাঠ ফাঁকা নাই যে আমি মাঠে চড়ামো। সম্পূর্ণ প্রায় 3 মাস যাবত আমার মাঠ ফাঁকা ছিল না, যার কারণ 3 মাস আমাকে আবদ্ধ অবস্থায় লালন পালন করতে হয়েছে। এটা হচ্ছে সর্বপ্রথম ভুল। আপনারা যারা হাঁস খামার শুরু করবেন, আপনাদের ওখানে মাঠ ফাঁকা হওয়ার 1 মাস আগে হাঁসের বাচ্চারে উঠাইবেন। আপনি যেই মাঠে হাঁসগুলোকে লালন পালন করতে চান বা চড়াতে চান, সেই মাঠটা 1 মাস ফাঁকা হওয়ার 1 মাস আগে হাঁসের বাচ্চা তুলবেন, যাতে 1 মাসে আপনার হাঁসের বাচ্চাটা জাগল হয়ে যায়। জাগল মানে একটু বড় হয়ে যায়, যাতে মাঠত ছাড়লে ওই নিজের আদার নিজে খুঁটে খেতে পারে। এইরকমটা টাইমে মানে 1 মাস আগেই কিনবেন।
মাঠ ফাঁকা হওয়ার এক মাস আগে কিনবেন। এটা হতে পারে অগ্রহায়ণ মাস, এটা হতে পারে বৈশাখ মাস। তো আপনারা অনেকেই বলেন যে ভাই শীতের ভিতর হাঁস পালা যায় কিনা। শীতের ভিতর আমার মতে হাঁস পালন আরও বেশি ভালো সম্ভব, যার কারণ গরমের মধ্যে হাঁসের অনেক অসুস্থ, অনেক অসুখ জড়িত থাকে। মানে গরমের কারণে নানান রকমের রোগ জীবাণু আক্রমণ করে হাঁস। আর শীতের টাইমে আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। শীতের টাইমে আপনার এই হাঁসের সমস্যা হয় গরমের সিজনে। গরমের সিজনে একটা উদ্যোক্তা নতুন হাঁস খামারে কোনো কিছু জানে না, শোনে না, বোঝে না, হুট করে হাঁস খামারে নিয়ে আসছে। গরম পানি দিলে কি হবি, ঠান্ডা পানি দিলে কি হবি, কখন কিভাবে কি পালন করা লাগবি, কোনো কিছু জানে না। তখনই একটা উদ্যোক্তা লসের সম্মুখীন হয়ে যায়। তো আপনারা যারা, তো আমার মেন প্রথম ভুল হচ্ছে যে আমি একে তো সময় মেনটেন না, সময় সঠিক সময় হাঁস না তোলার কারণ, মানে হাঁস তুলছি আমি এমন টাইমে, সে সময় থেকে আরো 3 মাস পর আমার এখানে মাঠ ফাঁকা হয়েছে। তো এই প্রথমে এক নাম্বার ভুল আপনারা করবেন না। মাঠ ফাঁকা হওয়ার এক মাস আগে আপনারা হাঁসের বাচ্চা উঠাবেন। আপনার হাঁসের প্রতি খরচাও কম হবে, হাঁসের লাভও ভালো হবে। তো এই বিষয়গুলো না জানা থাকলে আপনি লসের সম্মুখীন হবেন। দ্বিতীয় কারণ, আমার এই হাঁস খামারে প্রথম প্রথম আমি হয়তো ভাবছিলাম আমাক, বাবা তোমার খিদে লাগছে? ও আচ্ছা দাঁড়াও বাবা একটু দাঁড়াও। এই হাঁস খামারে আমি একজন হাঁস খামারের সাথে আলাপ আলোচনা করছিলাম। তাক বললাম যে চাচা, আমার গ্রামের পাশে একজন হাঁস খামার করে, চাচা আমি তো হাঁসের বাচ্চা তুলতে চাচ্ছি, তো কতগুলো হাঁস তুলবো? চাচা আমাকে বললো যে বাবা তুমি তো প্রথম প্রথম নতুন, তুমি 300 থেকে 400 হাঁস শুরু করো। তাই আমি বললাম না বারে আমি 800 বাচ্চা নেবো। আমি ওই টাইমে ভাবলাম যে আমার একটা করে হাঁসের পার পিস 250 টাকা করে যদি খরচা হয়, আমি যদি 500 টাকা করে মার্কেট করতে পারি, তো 800 হাঁস থেকে আমি প্রায় 1.5-2 লাখ টাকা 3 মাসে আমি ইনকাম করতে পারবো। কিন্তু প্রথম প্রথম হুট করে কেউ যে কোনো অবস্থায় নতুন ব্যবসা দাঁড় করলেই যে লাভ হবে, এর গ্যারান্টি আপনার এই বাংলাদেশের ভিতর কেউ দিতে পারবি না। প্রথম প্রথম কোনো উদ্যোক্তা কোনো নতুন ব্যবসাত গেলে লাভের আশা করা যাবি না। প্রথম টিপটা লাভের আশা কেউ করতেও পারবি না, ওরমভাবে হবিরও লাই। তো আমার প্রথম প্রথম লাভের আশা করাটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল। হয়তোবা যদি ওই চাচার কথা শুনে যদি আমি 400 বাচ্চা নিলাম নি, হয়তোবা আমার যে লসের সম্মুখীন হচ্ছে ওইটা হলো না হয়নি। আমার এই ঘরের ভিতরে 800 হাঁস তুলছিলাম আমি। দেখো এখন বর্তমান 250টা হাঁস দিয়েই মনে করেন যে জায়গা পরিপূর্ণ, সেই জায়গার ভিতর আমি 800 হাঁস তুলছিলাম। তো এটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল। তো এরকম ভুল আপনারা করবেন না। এ বাবা আচ্ছা পারুক পারুক, হাঁস যত পাতলা অবস্থায় রাখবেন তত ভালো। হাঁস যখনই ঘন করে রাখবেন তখনই সমস্যা, মানে হাঁস ঘন রাখা যাবে না। তো আমার হাঁসটা এতই ঘন ছিল যে একটার ফৌর আরেকটা, কোনো হাঁসের গাঁত কোনো ফৌর ছিল না, পাগার কোনো ফৌর ছিল না, সম্পূর্ণ ফৌর, একটার ফৌর আরেকটা খাইছে, একটা ফৌর আরেকটা খাইছে, খাইয়া পাগা এক ঝাঁটা মেরে ফেলে দিছে। সে হাঁস আমি হাটত নিয়ে যাই, বিক্রি করবে নিয়ে যাই, মানছে যদি হাঁস আসে যায় করছে এলে কি হাঁস, এটা ফৌরো নাই কিছু নাই। তা আমি কই আমি নতুন নতুন হাঁস খামার করছি ভাই, আমার হাঁসের তো মানে এই ঠুকরে ঠুকরে খাইছে, সঠিক ন্যায্য মূল্য আমি পাইনি। অথচ আমার হাঁসের ওয়েটটা ছিল অন্যদের হাঁসের চাইতে বেশি, তারপরেও আমি সঠিক ন্যায্য পাইনি। না পাওয়ার কারণ হচ্ছে যে আমার হাঁসের মানে ওয়েট ঠিক আছে, দেখতে সুন্দর না, মানে এখন বর্তমান মানুষ ওয়েট দেখে না, দেখতে যেটা চাকচিক সেটাই মানুষের পছন্দ। তো আমার মতন এইরকম ভুল আপনাদের করা যাবে না। সম্পূর্ণ বেমাক হাঁসেরই ফৌর, একটা কোনো হাঁসের ফৌর ছিল না, একটার ফৌর আরেকটা খাইছে, আরেকটার ফৌর আরেকটা খাইছে। খাওয়ার কারণে আমি যে হাঁসগুলো মার্কেটে প্লেস করছি, একটা হাঁসেরও সঠিক মূল্য পাইনি। হাঁসের দাম যদি মার্কেটে 550 থেকে 600 টাকা থাকে, আমি পাইছি অর্ধেক মূল্য। তো আপনারা যারা নতুন তারা অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করবেন, হাঁস যেন এক হাঁস আর এক হাঁসের ফৌর না খায়। এ মনিকা কান দেখা বাবা, তুমি যাও তো, তুমি যাও, তুমি যাও। তো প্রথম আর একটা কথা, সেটা হচ্ছে যে শীতের সিজনে হাঁসের কোনো রোগ জীবাণু বা আল্লাহর রহমতে কোনো অসুখ নাই বলতে চলে। আমার দেখা মাত্র এই শীত সহ আমার দুই ট্রাম আমার হাঁসের মানে সাথে জড়িত আমি। হাঁসের একমাত্র সমস্যা গরমের কালেই হয়, শীতের সময় হাঁসের কোনো সমস্যা হয় না। তো সেরম টাইমে আমি আমার ওই হাঁসগুলো হয়তো বা দুই থেকে আড়াই থেকে 3 মাসের মধ্যে রেডি করা যেত। আমার ওই হাঁসগুলো রেডি হতে সময় লাগছে 4 থেকে 5 মাস আবদ্ধ অবস্থায় হাঁস পালন করে। ওইরকম টাইমে আমি খাবার খাওয়াচ্ছিলাম ধান গুঁড়ো, ভুট্টোর আটা, গম, যেগুলো হাঁসের খাবার না সেগুলোই আমি খাওয়াচ্ছিলাম। আমার গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিচ্ছিলাম, যার কারণে হাঁসের ওয়েট আসতে অনেকটা সময় লাগছে আমার। আপনারা হাঁসক যারা হাঁস মাংসের জন্য তৈরি করতে চান, ফিট খাওয়া তৈরি করবেন, আপনার লাভ থাকবেই। আপনি ওই গুঁড়ো খিলাবেন, ধান খিলাবেন, এগুলো খায়া হাঁস পালন করা যাবে না। একটা হাঁস ডিম পাড়া হাঁস তখনই ডিম দিবে যখন একটা ডিম উৎপাদন করতে যেটুকু পুষ্টির প্রয়োজন সে পুষ্টিকর খাদ্য যখনই পাবি তখনই ওই নিয়মিত ডিম দিবি। তো এরকম সব বিষয়ে একই রকম। তো আপনারা
ডিম তুলি।
ডিম তুলবে, তুমি তোলো, যাও যাও যাও, তোলো, ডিম তোলো। তো মনিকা ডিম উঠাবে চাচ্ছে, ডিম উঠাক আর আমি এর মাঝে মাঝে কথা বলি আপনাদের সাথে। কয়টা আছে?
পাঁচটা থুইছে।
5টা গুনো তুমি,
6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17,
17।
18, 19, 21,
তো আমার মূলত ওরম টাইমে আমি অর্থনৈতিকভাবেও অতটা সচ্ছল ছিলাম না। আমার কাছে ক্যাশ ছিল 1.5 লক্ষ টাকা, কিন্তু আমার 800 হাঁস চালানটা তুলতে প্রায় 3,30,000 টাকার মতন আমার খরচা হয়েছিল ওইরকম টাইমে। তো আমি অবশেষে খরচা আমার ঠিকই হয়েছে, কিন্তু ওই খরচাটা যদি আমি ওই ধান, গম, ভুট্টা, গুঁড়ো এগুলো না খাওয়া যদি ফিট খাওয়ালে মিনি অতটা সময় লাগলো না হয়নি, আর অতটা মানে একটার ফৌরো আর একটাও খালো নাইনি, মানে পুষ্টিকর খাবার পায়নি, যার কারণে হাঁস যার ফৌরো তাই তুলে খাইছে গেছে।
30, 24,
এক হাঁসের ফৌরো আর এক হাঁস খাইছে। পুষ্টিকর খাবারের অভাবে, হাঁসের পুষ্টির অভাবে, ভিটামিনের অভাবে। তো প্রথম প্রথম আমার এই ভুলগুলো হচ্ছে। আপনারা প্রথম প্রথম যারা হাঁস পালন করবেন তারা এই ভুলগুলো করা যাবে না। প্রথম প্রথম খুবই অল্প হাঁস দিয়ে শুরু করবেন। আপনি 200টা দিয়ে শুরু করেন, বিশাল অঙ্কের জায়গা নিয়ে 200টা হাঁস দিয়ে শুরু করেন, আপনি সফলতা অর্জন করেন, হাঁস খামারে বুঝেন হাঁস কিভাবে লালন পালন করতে হয়, তারপরে হাঁস খামারে আসেন। হুটহাট করে হাঁস খামারে আসবেন, হুটহাট করে ঝরে পড়ে যাবেন।
62, 63,
হাঁস খামারে অনেক লাভ, হাঁস খামারে যাই লোভ করবি তাই ঝরে পড়বি, এই জায়গা থাকতে পারবি না। হাঁস খামারে লাভ আছে, কিন্তু হাঁস খামারে লোভ করা যাবে না। আপনি যখনই লোভ করবেন তখনই আপনি ধরা খাবেন, এটা একটি বাস্তব। কটা হলো মনিকা?
68, 70, 70, 71, 72, 73, 74, 75, 76,
68, 70, 76, 76। ওইরকম টাইমে দেখেন গেল বছর অক্টোবর মাসে আমার বেতন ছিল 14,000 টাকা।
76,
14,000 টাকার 1,400 টাকা আমার অফিস কাটে লিছে, আমি হাতে পাচ্ছিলাম 12,600 টাকা। এনজিও চাকরি করেছিলাম। 12,600 টাকার ভিতর আমার প্রতি মাসে মোটর সাইকেলের তেল খরচা গেছে প্রায় 2 থেকে 2,500 টাকা। আমার কত টাকা থাকছে? 10,000 টাকা থাকছে। আর এখন বর্তমান আল্লাহর রহমতে 40 থেকে 50,000 টাকা মাসিক আমার থাকতেছে। এখন বর্তমান 40 থেকে 50,000 টাকা আমার মাসিক থাকতেছে আল্লাহর রহমতে। তো আমি চাই এরকম যারা কিছু মানে নিজে উদ্যোক্তা হতে চান তাদেরকে হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ দিয়ে আমি যেন আপনাদের উপকারে আসতে পারি। আল্লাহ যেন আমার মাধ্যমে আপনাদেরকে উপকারে নিয়ে আসতে পারে। যার কারণ আমিও একদিন যখন হাঁস খামার দিব দিব ভাবছিলাম, এরকম আমার মতন একজনের হাঁস খামারের ভিডিও দেখছি, অনেকের সাথে আলাপ আলোচনা করছি, করার পরে সঠিক তথ্য যদি আমি প্রথম অবস্থায় পেলামই নি, তাহলে হয়তো বা প্রথম অবস্থায় আমি ক্ষতিগ্রস্ত বা হাঁস খামারের লসের শিকার হতাম না। আমার প্রায় ওই জায়গা 1.5 থেকে 2 লক্ষ টাকা লসের সম্মুখীন হয়েছি, যার কারণে আমি অর্থনৈতিকভাবে অনেকটাই পিছিয়ে আছি, মানে ঋণগ্রস্তর মধ্যে আছি। আমি কিন্তু অরিজিনাল সত্যি কথাটাই বলতেছি আমি আপনাদেরকে, যাতে আমার মতন সমস্যার মধ্যে আপনারা কেউ না পড়েন। কটা হলো মনিকা?
105।
105 না গুনো।
6 7 8।
এই হাঁস একটানা সারা বছর ডিম দেয়, একটানা সারা বছর ডিম দিবে যদি আপনি হাঁসকে ডিম পাড়ার সঠিক খাদ্য খাওয়ান। লেয়ার মুগরি বছরে ডিম দেয় 260 থেকে 280 পিস। এই হাঁস বছরে ডিম দেয় 280 থেকে 320 পিস। লেয়ার মুগরির তুলনায় হাঁস বেশি ডিম পারে। তাহলে আপনি কেন হাঁসকে অবহেলা করবেন? আমাদের গ্রামের মা চাষিরা দেখা যায় যে হাঁসক খাওয়ায় কি গুঁড়ো ভাত মাখে দিচ্ছে, ওই খাবার খায় হাঁস বেঁচে থাকবি, হাঁস আপনাকে ফল দিবি না।
15,
কটা হলো?
16, 17, 18, 19,
116, 17। আমার ভিডিওতে অনেক ভাই অনেক রকম ভাবে কমেন্ট করতেছে, ভাই আপনি আপনার মানে মনিকার কথা বলে যে মনিকাকে ক্যামেরার সামনে আনছেন কেন? মনিকা ওইরকম ভাবে এতটা চালাক না, ও এতটা ভাবে ওইরকম চালাক না যে ও ক্যামেরা ধরবে আমি তার সামনে কথা বলবো। মানে মনিকাকে দেখে যতটা চালাক মনে করেন আপনারা, ও অতটা চালাক না, ও একটু নরম সরম টাইপের লোক। তো ওকে নিয়ে অনেকেই অনেক মানে কমেন্ট করতেছেন। তো ভাই সবাই একটু ভালো চোখে ভিডিওটা দেখবেন, খারাপ নজরে কেউ দেখবেন না। আমার কিন্তু মেন উদ্দেশ্য এই জায়গাত, আমার কিন্তু মেন উদ্দেশ্য আপনাদের উপকারের জন্য। আমি চাই না যে কেউ হুটহাট করে আসে হাঁস খামারে আমার মতন লসের সম্মুখীন হোক। আমি চাই আপনারা যারা নতুন হাঁস খামার শুরু করতে চাচ্ছেন, আল্লাহর রহমতে হাঁস খামার শুরু করেন, হাঁস খামারে লাভ আছে। কিন্তু কোনো হাঁস খামারের সঠিক তথ্য না জেনে না বুঝে লসের সম্মুখীন হয়েন না। আমি মূলত এই কারণেই হাঁসের খামারের প্রতিনিয়ত ভিডিও দেই। তো আপনারা বাজে কমেন্ট এগুলো করা বাদ দেন ভাই, নজরটা একটু ঠিক করেন। আমি এখানে কোনো অশ্লীল ভিডিও করতেছি না যে তাতে নিয়ে বাজে কমেন্ট করতে হবে আপনাদেরকে বা বাজে মন্তব্য করতে হবে।
47, 42,
আপনারা দেখেন আমি আপনাদেরকে কি কি ভিডিও উপহার দেই। ইনশাআল্লাহ ইউটিউব থেকে ইনকাম শুরু হয়েছে আপনাদের ভালোবাসার সাপোর্টে। তো আমি মূলত এই আপনাদের ভালোবাসার সাপোর্টের টাকার ইনকামের টাকা দিয়ে আমি মূলত গরিব দুঃখী অসহায় মানুষকে সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ আমার সাধ্য মতে। আপনারা দোয়া করবেন এবং আপনারা আমাকে সাপোর্ট করবেন। কটা হলো মনিকা?
160,
160।
130,
হাঁস খামারের সঠিক তথ্য না জেনে না বুঝে আপনারা হাঁস খামারে আসবেন না। এই হাঁস খামারে যতটাই লাভ ততটাই আবার লসের সম্মুখীন না জেনে হাঁস খামার করলে। আপনি হাঁস খামারে কোনো কিছু জানেন না, কোনো কিছু বোঝেন না, হাঁস খামার করবেন হুটহাট করে আসে যে উই এত হাঁস পালিচ্ছে, এত থেকে এত টাকা লাভ করতেছে। আপনি দেখেন খবরে, ইউটিউবে যে খবর দেখায়, অনেক খবরে অনেকে হাঁস খামার করে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। এটা কিন্তু ভাই মিথ্যা না, এটা পুরোটাই সত্যি কথা। আর সত্যের প্রচার সব সময় হয়, কিন্তু যেখানে লসের সম্মুখীন হয় সেই প্রচারটা কিন্তু কেউ করে না।
82,
তো আমি চাই আপনারা যেন সেই সমস্যার সম্মুখীন না হন।
84, 85, 86, 87, 89, 90, 91,
আজকে ব্যান 200টা হয় না, ফাটাও না
92, 93, 94, 95, 96,
96।
92,
এটা মূলত আমার যে খরিদ হওয়ার জায়গা।
97, 98, 99, 200,
200। আজকে হাঁস ডিম কম দিচ্ছে কয়দিন যাবত, আজ 2 দিন হলো হাঁস ডিম কম দিচ্ছে।
1, 2,
তার কারণ এর মাঝখানে একদিন আমি আদার মানে
2, 3, 4, 5,
খাবারের সমস্যা হয়েছিল, মানে খাবার ছিল না যে কোনো সমস্যার কারণে একদিন, হয়তোবা সেই ঘাটতিটাই টেনে আসতেছে।
6, 7,
কটা হলো মনিকা?
8, 208।
208টা। চলো বাই হোক। একদিন আজ থেকে 3 দিন আগে এক বেলার খাবারের একটু সমস্যা ছিল, যে কারণেই হোক মানে খাবারটা আমার বাড়ি ছিল না, আনতে আনতে মনে করেন যে সকালের খাবারটা আমি দুপুরে দিছি। তারপর থেকে আমার খাবারের হাঁসগুলো কয়টা করে ডিম কম পাড়তেছে। তো আপনারা যারা হাঁস খামার করতে চান বা যাদের আছে, আপনারা হাঁসকে সঠিকভাবে পরিচর্যা করবেন, ইনশাআল্লাহ আপনারা ফল পাবেন। হাঁস খামারে সঠিকভাবে হাঁসকে লালন পালন করবেন, হাঁস খামারে লাভ আছে। আমার হাঁস খামারটা কিন্তু সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় হাঁস খামার। আমি কিন্তু আমার মানে হাঁসের পানির জায়গা আমার ওই নদী, ওই যে ওইটা হচ্ছে নদী। প্রতিদিন এখন শীতের সময় ওইরকম ভাবে সারাদিন হাঁস পানিতে রাখা লাগে না, আধা ঘন্টা পানিতে রাখলি হাঁস মানে পানির যায় পানি খায়া গোসল করে উঠে চলে আসে, ওইরকম ভাবে পানির জায়গা নাই আমার। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।